কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে, ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর।
যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
শরৎকাল মানেই চারিদিকে সাদা কাশফুলের মেলা। পুজো আসতেই উৎসবের বার্তা নিয়ে হাজির হয় এই বুনো ফুল। দুর্গাপুজোর ঠিক আগে আগে বাংলার মাঠে ঘাটে ভরে থাকে কাশফুলে। শুধু গ্রাম বাংলাতেই নয়, শহরের কংক্রিটের জঙ্গলে আনাচে কানাচে মাথা দোলায় এই কাশের গুচ্ছ। গত বছর এই কাশফুল নিয়ে কর্মসংস্থানের দিশা দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই কাশফুলই হয়ে উঠেছে গ্রাম বাংলার প্রান্তিক মানুষের রুটি রুচির একটি মাধ্যম। পুজোর মরশুমে মাঠে ঘাটে কাশফুল ফুটলে কাশের শক্ত কাঠি সংগ্রহ করে তা দিয়ে বিভিন্ন ডিজাইনের কভার ফাইল বানাচ্ছেন কালিয়াগঞ্জের শেরগ্রাম নেতাজি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা কৃষ্ণা দেব শর্মা জানান, ফেলে দেওয়া কাশফুলের কুচি কাঠি সংগ্রহ করে প্রথমে সেই কাঠি দিয়ে মাদুর তৈরি করে, তারপর সেই মাদুরের সঙ্গে কার্ডবোর্ড যোগ করে সেটা দিয়ে বিভিন্ন ডিজাইনের কভার ফাইল তৈরি হচ্ছে। সারাদিনে এই মহিলারা 5 থেকে 6টা কভার ফাইল তৈরি করতে পারেন। এই কভার ফাইলগুলোর দাম 350 টাকা করে। মহিলারা আরও জানান, তারা এই কভার ফাইলগুলো সরকারি বিভিন্ন মেলাতে বিক্রি করেন। কলকাতা থেকে কাশফুল দিয়ে কভার ফাইল তৈরির পুরো প্রশিক্ষণ শিখে এসে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এখন নিজেই পুজোর আগে সারা বছরের জন্য বিভিন্ন ডিজাইনের কভার ফাইল তৈরি করছেন। পুজোর মরশুমে আদিগন্ত সাদা কাশফুল দেখে আমরা যখন রোমান্টিকতায় ডুবে যাই, ঠিক তখনই এই কাশফুলই হয়ে ওঠে কিছুই মানুষের উপার্জনের মাধ্যম।
নমস্কার, আমার নাম কৃষ্ণা দেব শর্মা।
কি তৈরি করছেন?
আমি এটা হ্যান্ডলুমে যে মানে কাশ ফুলের ডাটা থেকে ম্যাট তৈরি করে আমরা কভার ফাইল তৈরি করব।
হ্যাঁ, এদিকে দেখেন। তো হঠাৎ কাশফুলের ডাটা থেকে মানে ম্যাট কভার করলে চিন্তা ভাবনাটা কেন?
এটা এর আগে আমরা যে কাজটা করেছিলাম ওটা হচ্ছে ব্যাগের কাজ করছিলাম, তো তার থেকে নিত্য নতুন নিত্য নতুন জিনিসের প্রয়োজন অনেকের, মানে চাহিদা করে কিনা, তো এটা ভাবলাম যে আমার এই ট্রেনিংটা নিলে সুবিধা হবে।
এদিকে এদিকে। হুম।
এই কারণে আমরা কলকাতা থেকে একটা ট্রেনিং নিয়ে এসে এই কাজটা শিখলাম।
আচ্ছা, বলছি কাশফুল তো সারা বছর তো পাওয়া যায় না, তো একটা সিজনে মাত্র পাওয়া যায়।
ও
শরৎকালে। তাহলে যে শরৎকালের পরে তাহলে কিভাবে আপনারা করবেন?
শরৎকালে পরে সেটা আমরা আগে থেকে বছরের জন্য সবটাই পুরোটাই কালেকশন করে রেখে দিব।
হুম। আচ্ছা, কোথা থেকে কালেকশন করেন?
এটা গ্রামে গঞ্জে অনেক জায়গায় হচ্ছে, মাঠে ময়দানে, সেখান থেকে।
আপনারাই নিয়ে আসেন?
হ্যাঁ, আমরাই।
আচ্ছা, তো এটাতে কেমন চাহিদা, কেমন বাজারে এই কভার ফাইলগুলো?
এটাতে তো চাহিদা মূল্য যে জিনিসগুলো আগে তৈরি করতাম কিনা সে থেকে এটার চাহিদা মূল্য অনেকটাই বেশি।
এদিকে আচ্ছা।
মানে যেটা তৈরি করে আমরা দেখলাম বা শুনলাম, তো আমরা ট্রেনিং এর মাধ্যমে কাজটা শিখলাম।
হুম। হুম।
তো এটার মানে পুরোটাই জিনিসটাও আলাদা, একেবারে পুরোটাই যেটা ফেলে দেওয়া কাশফুলের ডাঁটা, তো তা থেকে বলছে এটা খুব ভালো জিনিস। এই যে আমরা হ্যান্ডলুম তাতে করছি, তাতে চাহিদা মূল্য বেশি। এক একটা কভার ফালে 350 টাকা করে।
একটার দাম?
হ্যাঁ, এক একটার দাম।
আচ্ছা, আপনারা এখানে কতজন মহিলা একসাথে করছেন?
আমরা একসাথে এখানে আমাদের গ্রুপে 10 জন আছি।
কি নাম গ্রুপটার?
গ্রুপটা আমাদের শেরগ্রাম নেতাজি স্বনির্ভর মহিলা দল।
আচ্ছা, তো আপনারা কোথা থেকে শিখেছেন এই কাজটা?
এই কাজটা আমরা শিখলাম আমাদের পুরো ডিআইসির অফিস আমাদের ইয়ে ছিল, পুরোটাই ওইখান থেকে আমরা প্রথমে শিখেছি।
আচ্ছা।
ওইখান থেকে আমাদের ট্রেনিং হয় কলকাতার নির্যাপ্ত, বর্তমানে নিনফেটস, ওই নিটফেট থেকে আমাদের ট্রেনার আসছিল, ওখান থেকে ওনারাই আমাদের সহযোগিতা করেছে, ওইখান থেকে আমরা কাজটা শিখেছি।
হুম।
সেই কাজটা করলাম আমরা কালিয়াগঞ্জে।
তো এই যে হাতের কাজ আপনারা করছেন, কেন বাড়িতে সংসারের মানে কি কেমন পরিস্থিতি কেমন?
না, সংসারের পরিস্থিতি বলতে এটা যেহেতু আমরা কাজটা ডিআইসি অফিস থেকে আমরা কাজটার সুযোগ পেয়েছি, যেহেতু আমাদের সাথে সরকারি সুযোগ সুবিধা বন্দোবস্ত করা আছে, ওনারাই আমাদের সহযোগিতা করে, ওনাদের সহযোগিতা আমরা কাজটা করি।
হুম। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণাদেব শর্মা।
বলছি আপনার নাম কি?
নমস্কার, আমার নাম তিস্তা দেব শর্মা।
আচ্ছা, বলছি আপনারা কি তৈরি করছেন?
আমরা হচ্ছে কাশফুল দিয়ে কার্পেট তৈরি করছি, ম্যাট।
কেমন লাগছে এই কাজটা করে?
কাজটা করে খুবই ভালো লাগছে।
আপনার কি মনে হয় এই কাজটা করে লাভ হবে বেশি?
অবশ্যই হবে, কাজটা চালিয়ে যেতে হবে।
আচ্ছা, কাশফুল আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
কাশফুল আমাদের নদীর ধারে বা জমির ধারগুলোতে হয়, ওখান থেকে কেটে আনি।
আচ্ছা, এই কাশফুলের যে কভার ফাইলটা, এটা কতটা মানে হচ্ছে মানে ভালো, মানে যে লাস্টিং করবে মোটামুটি?
লাস্টিং করবে মানে ব্যবহারের উপর সবকিছুই, যদি ব্যবহার মানে ফেলে দেওয়া যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা কাশফুল মানে যত্ন করে রাখতে হবে জিনিসটা, তাহলে অনেকদিন লাস্টিং দিবে।
আচ্ছা, কাশফুলের মানে কোন জিনিসটা দিয়ে আপনারা বানাচ্ছেন?
কাশফুলের যেটা মানে ডাঁটাটা, ফুলটা যেটা বার হয় ওটা দিয়ে ফুল
আচ্ছা, এদিকে এই এলাকাগুলোতে কাশফুল কেমন হয়, ফুটে কেমন?
হয় জায়গায় জায়গায়, সব জায়গাগুলোতে আবার হয় না, নদীর ধারগুলোতে একটু দেখা যায়।
আচ্ছা, তো এটা আপনার কি মনে হয় যে এটা করে মানে আগামী দিনে আপনারা স্বনির্ভর হতে পারবেন এই কাজটা করে?
চেষ্টা করতেছি যাতে হতে পারি স্বনির্ভর, অন্যের উপর না নির্ভর করে থেকে, মানে স্বামীদের উপর নির্ভর না করে মানে আমরা যাতে নিজেরাই নিজের পায়ে দাঁড়াতে পারি, ওটাই চেষ্টা করতে হবে আর কি।
কি হতে পারেন?
আপনার নাম কি?
বিজলি সরকার।
বলছি, এখানে কি কাজ করছেন?
এটা হচ্ছে কাশফুলের হচ্ছে জুট কার্পেট দিয়ে মানে কভার ফাইল তৈরি করব।
কাশফুলের? আচ্ছা, এই কাজটা করে কেমন আনন্দ পাচ্ছেন?
কাজটা করে তো খুবই আনন্দ পাচ্ছি, মানে সবাই মিলে একসাথে কাজ করছি, হুম।
আচ্ছা, আনন্দ লাগছে, তাই তো? আচ্ছা, এই পুজোর সময় তো শুধু কাশফুল দেখা যায়, অন্যান্য সময় তো দেখা যায় না, তখন কি করবেন?
ওটা আগে আমরা সংগ্রহ করে রাখবো।
সারা বছরেরটা?
হ্যাঁ, সারা বছর এটা একবারই আমরা সংগ্রহ করে রাখবো এটা।
আপনারাই কি সংগ্রহ করেন সেটা?
হ্যাঁ, আমরাই করি।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে নিয়ে আসেন?
ওই যে রাস্তার ধারে হয়, তাছাড়া মাঠে হয়,
আচ্ছা, সংগ্রহ করে কোথায় রাখেন?
বাড়িতে।
বাড়িতে রাখেন, নষ্ট হয় না ওগুলো?
হুম। না,
আচ্ছা, আর যে কভার ফাইলগুলো তৈরি করেন সেগুলো হচ্ছে কোথায় তৈরি করেন? মেশিনে?
মেশিনে, হ্যাঁ।
আচ্ছা, এই যে জিনিসটা শিখছেন কোথা থেকে?
এইটা আমরা কালিয়াগঞ্জে ট্রেনিং নিয়েছিলাম, ওখান থেকে শিখছি।
আচ্ছা, এগুলো কি বাজারে চাহিদা কেমন?
বাজারের চাহিদা তো ভালোই মোটামুটি চলছে।
আচ্ছা, আপনারা খুশি নাকি?
হ্যাঁ, আমরা খুশি।
কি নাম আপনার?
বিজলি সরকার।
ঠিক আছে।
বর্তমান কথার এক্সপ্লোর টিম চলে এসেছে কিন্তু সাহা টেক্সটাইলে। আর এখানে শুনলাম নাকি 2000 টাকার কেনাকাটি করলেই বিভিন্ন ধরনের গিফট পাওয়া যাচ্ছে। আমার তো বিশ্বাস হচ্ছে না। তো যাব ভেতরে এবং যারা রয়েছে এখানকার অনার তাদের সাথে কথা বলবো যে আদৌ সত্যি কিনা। তো কে রয়েছে অনার এখানকার? দাদা? আচ্ছা, তুমি তো অনার তাই না? আচ্ছা, তো শুনলাম নাকি এখানে 2000 টাকার কেনাকাটি করলেই নাকি গিফট পাওয়া যাচ্ছে, সত্যি কি?
একদম সত্যি, 2499 থেকে আমাদের গিফট স্টার্ট, আর গিফটের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, কি কি গিফট থাকছে, কোথায় সেগুলো দেখাও আমাকে।
আসো আসো, একবার দেখাই আমরা গিফটটা।
আচ্ছা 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 আচ্ছা
এই 2499 টাকা থাকছে একটা
আরে বাহ, 2499 টাকার কেনাকাটি করলেই কিন্তু বিভিন্ন ধরনের গিফট স্টার্ট হচ্ছে।
গিফট।
তো প্রথমে এটা একটু বলে দাও।
2499 টাকা কেনাকাটা করলে এই এই গিফট আপনারা পেয়ে যাবেন,
এই ধরনের একটা, দারুণ, খুব সুন্দর, খুব কাজের, এটা ভীষণই কাজের একটা।
একদম খুবই সুন্দর।
এছাড়াও দেখতে পাচ্ছি, আচ্ছা
এরপর আসছে আমাদের 4999 টাকা করলে কেনাকাটা করলে একটা ট্রাভেলিং ব্যাগ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আর বলে রাখি এগুলোর কিন্তু কোয়ালিটিও খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটি, হাত দিলেই কিন্তু বোঝা যাচ্ছে। বিশ্বাস না হলে কিন্তু স্টোর ভিজিট করে যেতে পারেন।
আমরা গিফট কিন্তু সবসময় ভালোই দিয়ে থাকি, একদম সুন্দর গিফট, এবছরের সেরা গিফট।
আচ্ছা, নেক্সট আর একটা গিফট। আচ্ছা, জাপানের হচ্ছে আয়রন, বাহ
আয়রন 7499 টাকার কেনাকাটার উপর থাকছে জয়পানের আয়রন।
বাহ। তো কাপড় নিয়েও টেনশন নেই, যদি আয়রন করার হয় বাড়িতেই আয়রন নিয়ে চলে যাবেন গিফটে, আর আয়রনও করে নিতে পারবেন। বা আরো থাকছে ট্রলি ব্যাগও থাকছে, দারুণ দারুণ কালার তো, খুব অসাধারণ কালার তো।
আমরা আগেই বলেছি, আমরা যেটা দেবো ভালো ভালো মানুষের সব ভালোই দেবো।
আচ্ছা, না না, একেবারেই তাই।
12,999 টাকা পেয়ে যাচ্ছেন একটা 21 ইঞ্চি সাইজের ট্রলি।
কি শুনলেন কি, 12,000 টাকার কেনাকাটি করলেও কিন্তু এই ধরনের একটা এত সুন্দর একটা ট্রলি থাকছে।
এটা কিন্তু ফাইবার ট্রলি আছে, বলে দিই।
আচ্ছা, বাহ।
হ্যাঁ,
নেক্সট আর একটা বড় ট্রলি, যেটা ফ্যামিলি প্যাক।
একদম ফ্যামিলি ব্যাগ।
এটা 17,999 টাকা কেনাকাটা আপনারা পেয়ে যাবেন এই একটা বড় ট্রলি।
দারুণ, অসাধারণ, প্রতিটা গিফটই একেবারে গিফট পেতে কেনা চায়। প্রত্যেকেই আমরা ভাবি যে কেনাকাটি করব আর যদি একটু কিছু ডিসকাউন্ট পাওয়া যায়, তবে এখানে কিন্তু শুনলাম ডিসকাউন্টের সাথে সাথে গিফট পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু
হ্যাঁ, আমাদের কিন্তু সব জিনিসের উপর 10% ছাড়।
আচ্ছা, সবকিছুতেই ছাড় রয়েছে।
হ্যাঁ, সব কিছুতে 10% ছাড়, খালি ব্লাউজ বাদে সব কিছুতে আমাদের শাড়ি থেকে শুরু করে সব কিছুতে 10% ছাড় রয়েছে।
বাহ, তাহলে লুটে নেওয়া অফার কি বুঝলেন কি, একেবারে ধামাকাদার লুটে নেওয়া অফার। তাহলে আর দেরি না করে আপনাদের কিন্তু আসতেই হবে সাহা টেক্সটাইলে, আর এখানকার বিভিন্ন সুন্দর সুন্দর গিফট কিন্তু নিয়ে যেতে হবে। তাহলে আর দেরি না করে সাহা টেক্সটাইলে আসুন আর আমার মতো এই রকম একটা গিফট নিয়ে যান।
পার্টি ওয়্যার কয়েকটা বের করে রাখছে।
যারাই আসবেন কেনাকাটি করতে, ফ্যামিলি শপিং করতে, এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গিফট। তাহলে আর দেরি কেন? এখনো পর্যন্ত যারা পুজোর শপিং করেননি তাহলে একবার হলেও চলে আসুন এনএস রোডে অবস্থিত কালিয়াগঞ্জের সাহা টেক্সটাইলে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832।
225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।